এই, তুই কে রে? আমি চোর। কিন্তু তুই আমার বাড়িতে কি করতে এসেছিস? বাসন মাজতে এসেছি। বাসন মাজতে? আমি তো জানতাম চোর চুরি করে। তুমি জানো যখন চোর চুরি করে, তাহলে তুমি আমাকে এরকম প্রশ্ন জিজ্ঞেস করলে কেন যে আমি এখানে কি করতে এসেছি? এই, বেশি ফটর ফটর করবি না। আমার বাড়িতে এসে আবার আমার উপর কথা বলছিস? দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। দাদা, দয়া করে আমাকে পুলিশে দেবেন না। বাড়িতে আমার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, পুলিশ ধরে নিলে ওরা কি খাবে? দাদা প্লিজ ক্ষমা করে দিন, দাদা প্লিজ ক্ষমা করে দিন। ঠিক আছে ঠিক আছে, তার আগে তুই এটা বল যে আমার বাড়ি থেকে তুই কি কি চুরি করেছিস? বেশি কিছু না, একটা টিভি, দুটো সোনার চেন আর পাঁচ হাজার টাকা। এত কিছু চুরি করে বলছিস বেশি কিছু না? না মানে ইয়ে মানে ঠিক আছে, তোকে ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। কি শর্ত? যা নিয়ে যাচ্ছিস নিয়ে যা, আর প্লিজ সঙ্গে এই দুটোও নিয়ে যা। কিন্তু এইগুলো দিয়ে আমি কি করব? যা করবি কর, কিন্তু এখান থেকে নিয়ে যা। কারণ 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 কালকে আমার রেজাল্ট বেরোচ্ছে আর আমি শিওর যে আমি ফেল করব। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি।